আমৃত্যু ভালোবাসি তোমাকে লিখেছেন সালমা চৌধুরী। পর্ব এক। সাত বছর পর বাড়ি ফিরেছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির। বাড়ি ফিরেছে বললে ভুল হবে, বিদেশ থেকে দেশে ফিরেছে আবির। এই সাত বছরে খানবাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির, তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে। আবিরের বাপ চাচা তিনজন। আবিরের বাবা বড়, সবার বড়, নাম আলী আহমেদ খান। তানভীরের বাবা মেজ মেজ নাম মোজাম্মেল খান। ছোট চাচুর নাম ইকবাল খান। আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে। মেজ চাচা মানে মোজাম্মেল খান এক ছেলে এবং এক ছেলে এক মেয়ে। ছেলের নাম তানভীর খান, মেয়ের নাম মাহাদিয়া মাহাদিবা খান মেঘ। ছোট চাচার এক মেয়ে এক ছেলে, মিম আর আদি। এখন তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ। বাড়ির সকল প্রাণ যে যেন এক সুতোয় বাঁধা। পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মণি। আবিরের জন্মের পর তার মা বাবা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তা করেনি। এইচএসসি পর্যন্ত সে বাড়ি সে বাড়িতেই ছিল সবার নয়নের মণি। আবিরের চাঞ্চল চাঞ্চল্যের মেনে মেনে থাকতো খান মেতে থাকতো খানবাড়ি। আচমকায় এক পরিবারের এক চমকায় যেন পরিবেশটা পাল্টে গেল। আঠারো বছর বয়সে আবির হঠাৎ করে স্কলারশিপ স্কলারশিপে বিদেশ বিদেশে পড়তে যায়। বাড়ির সকল সকলের সাথে শারীরিকভাবে যেন দূরত্ব বেড়েছিল, তেমনই দূরত্ব বেড়েছিল মানসিকতার। সাত বছর পূর্বে আবির আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য। দেখলেও যেন চেনার উপায় নেই। ছয় ফুট লম্বা ছেলেটার গায়ের রং শ্যামলা, গাল ভর্তি চাপ দাড়ি, চুলের স্টাইল কোনো নায়ক নায়কের থেকে কম না। তার ফ্যাশন আর লুকের যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে প্রেমে পড়তে বাধ্য। প্লেনে বসে আবির আব অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফিরে আসা স্মৃতিগুলো। সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধু স্মৃতির পাতায়। মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে, যখন তার বয়স ছিল আঠারো বছর। সে সময় মাই ছিল তার একমাত্র বন্ধু। আজ সে চব্বিশ বছরের যুবক। এগুলো এতগুলো বছর একটা দিনও বাদ যায়নি যে সে সে মায়ের সাথে ফোনে কথা বলেনি।
বাড়িতে সকলেই সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে। ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে ফিরে গেছে আবির। এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান তার তানভীর আর তানভীর দাঁড়িয়ে আছে। তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর আর বয়সে দুই বছরের ছোট, কিন্তু দুইজন দুইজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু। তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল। এই সাত বছরে একেবার একবারের জন্য বাড়ি ফেরেনি আবির। তবে প্রতিনিয়ত কথা বলা হয় আবির কথা হয় আবির তানভীরের। আবির এক আবির তার আব্বুকে সালাম দিয়ে জড়িয়ে ধরে। তারপর বাড়ি ফিরে তিনজন। বাড়িতে যেন হই হইচই হই হই রই রই ব্যাপার। হবে নাই বা কেন, বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে। রান্নাঘরে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচিদের। হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে। আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন আবিরকে। আবেগ আবেগাপূর্ণ হয়ে মাকে জড়িয়ে ধরল আবির। মমতাময়ী মাকে সে সাত বছর আগে ছুঁয়েছিল, আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির। মা চাচিদের সালাম করল। সোফিয়া সোফায় বসে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিচ্ছে দিতে ব্যস্ত সবাই। এর মধ্যে উদয় হলো মিম আর আদিব। মিমের বয়স চোদ্দ আর ছোট ভাই আদিবের বয়স দশ। আদিব এ বাড়ির সবা সবচেয়ে ছোট। আবির যখন দশ ছেড়ে দশ ছেড়েছিল তখন আদিব তিন বছর তিন বছর হয়েছে মাত্র। ভিডিও কল ভিডিও কলে দেখে দেখে ভাইকে সে একটু একটু চিনেছে। দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে। আবিরও জড়িয়ে ধরেছে আদিবকে। মিম ও আবিরের পাশে মিমও আবিরের পাশে বসে খোশ গল্প করছে সবাই মিলে। আদি জিজ্ঞাসা করছে, ভাইয়া আমার জন্য কি এনেছো? আবির যেই না উঠে যাবে মা চাচি মা চাচিরা উঠতে দিচ্ছে না। আগে শরবত খাবি তারপর উঠবি। আবির তানভীরের দিকে তাকিয়ে বলল, ওই লাগেজে লাগেজটা নিয়ে আয় তো ওই লাগেজটা নিয়ে আয় তো। তানভীর একটা লাগেজ টেনে টান দিয়ে টান দিতে যাবে, আবির আচমকা বসা থেকে উঠে দাঁড়ালো। ওইটা ওইটাতে ছুবি না। তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল।
আবির আবার ঠান্ডা মাথায় বলল, পাশের লাগেজটা নিয়ে আয়। তানভীরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো। লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞাসা করছে, এটা কার, ওইটা কার। আবির শরবত খেতে খেতে উত্তর করছে, আবিরের আদিবের জন্য বিদেশ থেকে দামি দামি খেলনা, মিমের জন্য মিমের জন্য ড্রেস, কনমে কসমেটিক্স বক্স, মা মা কাকিদের জন্য অনেক গিফট, তানভীরের জন্য মোবাইল, একটা ল্যাপটপ, অন্যান্য গিফট, আলাদা আরেকটা ল্যাপটপ আছে। মিম জিজ্ঞাসা করছে, ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার? আবির উত্তর দেয় না উত্তর দেয় না, ওটা মেঘের। মেঘ মেঘের মা হালিমা খান জিজ্ঞাসা করছেন, মেঘ ল্যাপটপ মেঘের ল্যাপটপের কি দরকার বাবা? আবির, ও তো এসএসসি পরীক্ষা শেষ, সামনে অ্যাডমিশন টেস্ট আছে, অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে। মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুযোগ সুবিধা হবে, তাই নিয়ে আসলাম। মিম, আমার জন্য নিয়ে আসতে একটা। আবির অবি অবলি অবলীলায় হেসে উত্তর দেয়, আর তোমার আঠারো বছর হলে তোমাকেও কিনে দেব, চিন্তা কিনে দিব, চিন্তা করিস না। মিম খুশিতে গদগদ হয়ে বলে, ধন্যবাদ ভাইয়া। বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলো বের হলেন ছোট চাচা ইকবাল খান। আবির চাচুকে দেখে সালাম করতে যায়, চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরে জড়িয়ে ধরেন ভাতিজাকে। ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম স্বরে বললেন, এতদিনে এই বাড়ির পূর্ণতা হলো, এই বাড়িটা পরিপূর্ণ হলো। ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতে চাচুকে দিল। বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির। মেজো চাচু মেজো চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই, তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিলেন আবির রেখে দিল আবির। লাগেজের পরে পড়ে আছে একটা বক্স, যেটা র্যাপিং পেপারে মোড়ানো, আর একটা শপিং ব্যাগ। আদিব জিজ্ঞাসা করলো, ভাইয়া ওইটা কার? আবির ল্যাপটপের পাশের বক্স আর সব ল্যাপটপের পাশের বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো, ওগুলো মেঘকে দিয়ে দাও, ওর রুমে, আমি রুমে যাচ্ছি। ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, মেঘ কোথায়? হালিমা খান উত্তর দিলেন, ও তো কোচিংয়ে গেছে, এতক্ষণে তো চলে আসার কথা। আবির আবির আবার দুইটা দুইটা লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল, হঠাৎ পেছন হঠাৎ পেছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, আমার আমি কোন রুমে থাকব? ছেলের এমন প্রশ্নের জন্য মা মাহি মালিহা খান হতভম্ব হয়ে পড়ল। তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন, তোমার রুম তোমারই আছে, আজ সকলেই আজ সকালেই পরিষ্কার করা হয়েছে। আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানভীর এগিয়ে আসে। আমায় দাও, আমি নিয়ে যাচ্ছি। আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয়, নিজে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। তৎক্ষণাৎ দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহাদিয়া খান মেঘ। মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলে, আপু আপু, আবির ভাইয়া এসেছে। মেঘ সিঁড়ির দিকে তাকায়। লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে, শুধু পেছনটা দেখা যাচ্ছে। মেঘ ভেতরের দিকে সবার সবার হাতে গিফট দেখে এদিকে সেদিকে তাকায়। তৎক্ষণ ততক্ষণে আবির নিজের রুমে চলে গেছে। মেঘের মা হালিমা খান মেঘের মেয়ের দিকে এগিয়ে এসে বলেন, তোর জন্য গিফট এনেছে। মেঘ তাকিয়ে বলে, কি গিফট? হালেমা খান হালিমা খান চোখের ইশারা দিলেন সোফায় রাখা ল্যাপটপের দিকে দিকে চোখ পড়ে মেঘের। ছুটে যায় ল্যাপটপের কাছে, জিজ্ঞাসা করে, এটা কি আমার? মিম বলে, হ্যাঁ আপু, ওটা তোমার। বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার। ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ, যেন আকাশকুসুম কিছু পেয়ে গেছে। তারপর শপিং ব্যাগটা খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে। সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমে চলে গেল, রুমের দিকে চলে যাচ্ছে।